আগামী দশ দিনের মধ্যে বদলাবে এই তিন রাশির ভাগ্য, হবেন মালামাল। জ্যোতিষশাস্ত্রে চাঁদকে সবচেয়ে দ্রুত গতিশীল গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। চাঁদ প্রতি আড়াই দিনে তার রাশি পরিবর্তন করে। এই রাশি পরিবর্তনের ফলে কিছু রাশির জাতক দারিদ্র্যের দিকে এগিয়ে যায় এবং কিছু রাশির জাতক মালামাল হয়ে ওঠে। চাঁদের এই রাশি পরিবর্তন কিছু রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী বলে প্রমাণিত হয় এবং সেই জাতক জাতিকাদের জীবনে অনেক সুখ নিয়ে আসে। ঠিক এই রকম একটি শুভ যুগ আগামী দশ দিনের মধ্যে ঘটিত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে এই শক্তিশালী যুগকে গজকেশরী রাজযুগ বলা হয়। তাই আগামী দশ দিনে কোন তিনটি রাশির ভাগ্য বদলাতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুম্ভ রাশি। গজকেশরী রাজযুগের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অনেক উপকার নিয়ে আসতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক লাভের অনেক সম্ভাবনা থাকবে। অর্থশাস্ত্রের জন্য এই সময়টি অনুকূল। পরিবারের সদস্যদের সহযোগিতা ও সমর্থন পাবেন। পাশাপাশি ভ্রমণের সম্ভাবনা থাকবে। এছাড়াও ভ্রমণ থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আগামী দশ দিনের পর আপনার পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে। কর্মক্ষেত্রে সম্মান পাওয়ার পাশাপাশি বড় দায়িত্বও পেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার কাজ সম্পূর্ণ হবে। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় প্রসার ঘটতে পারে। ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য আগামী দশ দিন থেকে উজ্জ্বল হতে চলেছে। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় আপনার সঙ্গীর সঙ্গে বাহিরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে। আপনার মনোযোগ আপনার কর্মজীবনে থাকবে, যা অদূর ভবিষ্যতে আপনার উপকারে আসবে। বিবাহিতরা শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। চাকরির অবস্থান শক্তিশালী হবে এবং যারা চাকরি খুঁজছেন তারা ভালো খবর পেতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ঘরে গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রার্থীরা পরীক্ষায় সাফল্য লাভ করবেন। বিরোধীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কিন্তু বিজয়ী হবেন আপনি। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। সামাজিক কাজের মাধ্যমে সম্মান বাড়বে। কর্মজীবনে ভালো উন্নতি হবে আপনার। ব্যবসায় আর্থিক অবস্থা ভালো থাকবে।
এছাড়াও পৈতৃক সম্পত্তি থেকে অর্থ লাভ হতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের। তো এই ছিল তিন রাশি যাদের আগামী দশ দিনের মধ্যে ভাগ্য বদলাতে চলেছে। আপনার রাশি যদি এই তিনটি রাশির মধ্যে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।